আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি আরেকটি সুন্দর ডিজাইনের নকশীকাঁথার সেলাই এবং ভিডিও শেয়ার করব। তো আপনারা সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো স্ক্রিনে যে কাঁথাটি দেখতে পাচ্ছেন, এই কাঁথাটি কিন্তু ডাবল চেন দিয়ে সেলাই করা হয়েছে। আর এই কাঁথার কালার কিন্তু একটু ব্যতিক্রম। আর আপনারা সবাই এই কাঁথাটি দেখলে বুঝতে পারবেন যে কোন কালার কাপড়ের উপর কোন কালার সুতা দিলে কিন্তু নকশীকাঁথা দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, এর আগে আমি যে কাঁথাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু খয়েরির উপরে ছিল আর সাদা সুতা দিয়ে করা হয়েছিল। আর এই কাপড়টা কিন্তু পেস্ট কালার, পেস্ট কালার বলে ভুল হবে, এটা কি কালার আমি নিজেই বুঝতেছি না যে এটা কি নাম, কি কালার বলবো। তো যাই হোক, এই কালারের উপরে কিন্তু কমলা কালারের সুতা দিয়ে সেলাই করা হয়েছে। তো আপনারাই লক্ষ্য করে দেখুন যে খয়েরির উপর কতটা সুন্দর লাগে, একই সেলাই কিন্তু কিন্তু খয়েরির উপর কতটা সুন্দর লাগে সাদা সুতা, এবং এই কালারের উপরে কমলা কালার কেমন লাগে। তো আমি সেজন্যই আপনাদের বলি যে আপনারা নকশীকাঁথা সেলাই করার পূর্বে আগে ডিসিশান নেবেন যে কি কালারের কাপড়ের উপর সুতা ফুটবে। তো যে সে কালারের কাপড়ের উপরে কিন্তু নকশীকাঁথা সেলাই করলে ভালো লাগে না। আপনারা কষ্ট ঠিকই করবেন, কিন্তু আসলে সেলাইও একই দিবেন, কিন্তু নকশীকাঁথা দেখতে কিন্তু অতটা সুন্দর লাগে না। তো এই সেলাইটা দেখানোর আর কোনো কিছুই নাই, তারপরে ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে আমি দেখাচ্ছি যে আসলে সেলাইটা কিভাবে করতে হয়। তো এর আগে কিন্তু আমি এই সেলাইটা বারবার ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, তারপরে ভাবলাম আপনাদের একটু দেখাই, কারণ ভিডিওর মাধ্যমে দেখলে, সেলাই দেখলে তো আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে সেলাইটা করা হয়েছে এবং সেলাইটা কয় তারের সুতা দিয়ে করা হয়েছে এবং কী ধরনের নিডল দিয়ে কিন্তু কাজ করা হয়েছে। তো আমি সবসময় চেষ্টা করি প্র্যাকটিক্যালি আপনাদের মাঝে খুবই সহজভাবে ভিডিও আপলোড করার। তো আমার ভিডিও দেখে যারা সেলাই শিখতেছেন এবং আমার ভিডিও যাদের কাছে ভালো লাগে, দয়া করে আমাকে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। যখন আপনারা কমেন্ট করেন যে আপু আপনার ভিডিওগুলো অনেক সুন্দর লাগছে এবং আপনার ভিডিও দেখে আর সেলাই শিখে আমি সেলাই করছি, তখন বুঝতে পারবেন না যে আমার কেমনটা কতটা ভালো লাগে। তো এজন্যই আমি আপনাদের মাঝে বারবার বলি যে আপনারা কমেন্ট করবেন আপনারা সেলাই করছেন কি না, আমার ভিডিও আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় কি না। তো আর আপনাদের কাছে আমার আরেকটি রিকোয়েস্ট থাকবে, সেটা হলো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখছেন দয়া করে ফলো দিয়ে দিয়ে আমার পাশেই থাকবেন। যাই হোক, এই সেলাইটা কিন্তু এর আগে আমি দিয়েছিলাম, ডাবল চেন সেলাই বলে। তো আমাদের এখানে কিন্তু ডাবল চেন বলে এটাকে, এক এক জায়গায় আবার কাটা চেন বলে, এক এক জায়গায় ডাবল চেন বলে, এক এক জায়গায় এক এক নামে কিন্তু এই সেলাইটা পরিচিত। তো আমাদের এখানে বেশিরভাগ এই সেলাইটাই করে, কারণ এই সেলাইটার নকশীকাঁথা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর এই যে সুতা দেখাচ্ছি আপনাদের মাঝে, এই যে দেখতে পাচ্ছেন সুতা। তো আমি একটু পরে আপনাদের কি সুতা দিয়ে সেলাই করেছি তো সেটা আপনাদের দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো আপনারা আমাকে যতটুকু সাপোর্ট করছেন আমার কিন্তু অনেক ভাল লাগছে। তো আপনারা সবাই এরকম আমাকে সাপোর্ট করবেন যাতে আমি সামনে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন নকশীকাঁথা, তো এই নকশিকাঁথাটি কিন্তু দেখতে একদমও খারাপ না। যারা একটু নর্মাল কালার পছন্দ করে তাদের জন্য কিন্তু আজকের এই কাঁথাটি। তো কাঁথা মানুষ শুধু যে খয়েরি কালারই সেলাই করবে তা কিন্তু না, এক একজন এক এক কালার পছন্দ করে এবং এক একজন এক এক সুতা পছন্দ করে। সবার যে সাদা সুতা পছন্দ তাও কিন্তু না। তো আপনারা যখন নকশীকাঁথা সেলাই করবেন তখন আপনাদের ইচ্ছা মতোই কিন্তু সেলাই করার চেষ্টা করবেন। তো এক একজনের চয়েস এক এক রকম। তো আপনারা একটা কাঁথা কিন্তু সেলাই করতে অল্প দিন লাগে না, অনেক পরিশ্রমের পরেই কিন্তু একটা নকশীকাঁথা সেলাই হয়। তো আপনারাও সেলাই করবেন কিন্তু আপনাদের ইচ্ছা মতো। আমি জাস্ট আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করি এ কারণেই, কারণ আপনারা আমার এই নকশিকাঁথার ভিডিওগুলো দেখে বুঝতে পারবেন যে আসলে নকশীকাঁথা সেলাই কেমনভাবে করতে হয় এবং কিভাবে সেলাই করলে সুন্দর লাগে এবং কোন সেলাইটা করলে ভালো লাগবে নকশিকাঁথার মাধ্যমে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি নিডেল দেখাচ্ছি, তো এরকম নিডেল দিয়ে কিন্তু সেলাই করি, কারণ একদমই ছোট নিডেল দিয়ে কিন্তু সেলাই করলে সুতা উঠানো সম্ভব হয় না। আর এই যে সুতা দেখতে পাচ্ছেন, অনেক কাপড়ের সুতা সুতার কথা আমাকে প্রশ্ন করেছিলেন, তো এই তো এই সুতাগুলো দিয়েই কিন্তু নকশীকাঁথা সেলাই করা হয়। তো আপনাদের মাঝে যদি আর আরও কোনো প্রশ্ন থেকে থাকে দয়া করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।